অটো পাস করে চাকরি বানু, পড়া যে কি পড়াম মনে কিছু পাও না। একটু প্র্যাকটিস করে নাও। শরীয়তে অজগর, অজগরই আসছে দেরি।
রে সরাতে আম, আমটি আমি খাবো পেরে।
এই অজগর, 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 অজগর।
ও স্যার ভালো আছেন?
জি ভালো আছি।
স্যার আমার যে দুটা সোহেল আছে প্রায় পড়ানোতে
মজা আয়া। মুহে কইছো অটো পাস
আর চাকরি কি পড়াম। তো স্যার কালে থেকে আসো আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালি তোমার তাহলে।
আচ্ছা ওই কথা রইল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
সরিয় সরিয়া এখন হয়েছে রে, আমার কোনো ঠিক আছে না।
না কহ সরিয় সরিয়া হর্ষই দীর্ঘই হসলি অজয়
হ্যাঁ সরিয় সরিয়া হসই দীর্ঘই হসলি হসই।
কালি যে কহিল লোকটা এইটাই বাড়ি নাকি? এইটাই বাড়ি হবে হয়তো। কই রে বাড়ি আন রে।
এই স্যার বোধাইছি।
ওই
এই সারাইছে সারাইছে সারাইছে। ওই তুই যা,
এ মুনা যাও, এ তুই যা তোরে,
তুই যা, তুই যা।
এ মুই না যাও, ছাতা মাই দিয়া
এ তুই যা,
এ না, ও তুই যা।
পারে নয়া সার। এ মুই না যাও,
এ তুই যা, তুই মুনা যা,
আরে যা না রে, যা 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 যা, এ যা।
এ মুই না যাও, ছাতা মাই দিয়া পারে নয়া সার।
এ তুই যা তোরে।
আর মুখ মুখ হয় না।
তুই যা, তুই যা, তুই যা।
আরে মোর পড়া হয়নি আজ, জানি না আজি।
আজি মোর পড়া হয় নাই, কি যা করিব?
আরে নয়া সাত দে, কিছুই হবে না আজকে তো, কিছুই ক্লাস নিবা না।
আরে তুই যা তোরে,
আ তুই যা, যা, তুই যা,
যা না যা না রে, কাউ না যান।
যা, তুই যা, যা, তুই যা,
আরে যা তুই যা, তুই যা।
তাহলে মুয়ে যাস।
দৌড়া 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 দৌড়া, তোকে আজকে মাইরে।
নয়া স্যার আইছি।
স্যার আসি আসি।
ও নমস্কার নমস্কার।
নমস্কার স্যার, আসুন স্যার। দাঁড়াবে না রে।
বসো রে, বসো বসো।
স্যার নমস্কার।
স্যার নমস্কার।
নমস্কার।
বসো বসো। মুহে তো নিজে পারো না রে, হেমালা যেন কি কি পড়াম এলা। আচ্ছা দেখা যাক, যা হবে তাই পড়াম। কিরে তোরা সবাই কেমন আছো?
আমি ভালো আছি স্যার।
বাস ভালো ভালো।
ভালো।
আমরাও ভালো আছি স্যার।
হ্যাঁ
তো আসো, প্রথম প্রথমে পরিচয় হয় নাই।
জি স্যার।
মজা আয়া। তোমার বাবা কি করে রে?
তোর বাপ তো ইঞ্জিনিয়ার।
আর তোর বাপ কি করে রে?
মোর পুলিশ ইন্সপেক্টর।
আচ্ছা পরিচয় হইল, এলা বই পড়া গেছি।
জি স্যার।
আজি এলা বই পড়ি, প্রথম প্রথম একের ভিতর সব পড়া পড়ি।
তারপরে
হবে
তো নাও আমার সাথে সাথে শুরু করো।
হবে স্যার।
সরিয়তে অজগর, সরেয়াতে আম, এতে আপেল, বিতে ফল।
সৈয়দে অজগর, সৈয়দে আম, সৈয়দে আপেল, মাস্টার গেল গল।
ওই ভালোভাবে পড়ো।
জি স্যার।
তো এখন নামতা পড়ি।
হুম।
একক এক,
দুই দুই,
এক,
দুই এক দুই,
চার চার,
চার পাঁচ,
তিন একে তিন।
দশ দুই,
দশকে পাঁচ,
এ ভালো পড়।
আরে আচ্ছা নাও, এখন দুই এক নামতা নাও। দুই একে দুই, দুই দুগুণে চার,
তিন এক তিন, দুই দুগুণা
চার দুগুণা নয়,
চার দুগুণে আট,
দুই তেরে বারো,
দশ দুগুণা বারো,
আট দুগুণে ষোলো।
তিন।
নয়।